আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা জানিয়ে দেব আজকের আবহাওয়ার বিশেষ বুলেটিন গতকাল সন্ধ্যার পর থেকেই বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে বিশেষ করে ফেনী কুমিল্লা কক্সবাজার টেকনাফ এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হয়েছিল গতকাল থেকেই তবে আজকে সারাদিনও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে আপনাদের সব কিছুই দেখিয়ে দিব সরাসরি তবে শুরুতেই এ মুহূর্তে আকাশে মেঘের চিত্র দেখিয়ে দিই আপনাদের এ মুহূর্তে সকাল দশটা আমরা যদি আকাশে মেঘের পরিস্থিতি দেখে নিই এ মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুর খুলনা যশোর এই সব অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে আর এছাড়া মহেশখালী এবং চট্টগ্রামের পার্বত্য অঞ্চল কিছুটা মেঘ দেখা যাচ্ছে আর এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ তেমন একটা বাড়ি মেঘ লক্ষ্য করা যাচ্ছে না এ মুহূর্তে যদি বৃষ্টির অবস্থা দেখি এ মুহূর্তে খুলনা মেহেরপুর যশোর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে আর ভারতের পশ্চিমবঙ্গে কলকাতায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে আর এছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার থাকছে দুপুর দুইটার দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী মেহেরপুরে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চলেও কিছুটা বৃষ্টি থাকবে আর অন্যান্য অঞ্চলগুলো সম্পূর্ণ পরিষ্কার থাকছে বিকেল পাঁচটার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অতিবারই বৃষ্টি প্রবেশ করবে বিশেষ করে ঢাকা কুমিল্লা মরুইবাজার সিলেট খুলনা বরিশাল মেহেরপুর রাজশাহী যশোর ময়মনসিং কালাই এই সকল অঞ্চলে অতিভারী বৃষ্টি দেখা যাচ্ছে এছাড়া ভারতের ত্রিপুরাতেও থাকছে অতিবারই বৃষ্টি শিলচরেও অতিবারি বৃষ্টি থাকছে এছাড়া কলকাতা খড়গপুর জামশেদপুর ধানবাদেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে আজ পাঁচটার দিকে রাত আটটার দিকে যদি দেখি দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টিপাত আরও বাড়ি হচ্ছে বিশেষ করে সিলেট ময়মনসিং ঢাকা কুমিল্লা ফেনী নোয়াখালী চট্টগ্রামের সকল বিভাগ বরিশাল খুলনা কলাপাড়া এই সকল অঞ্চলে অতিবাড়ি বৃষ্টি দেখা যাচ্ছে আর এছাড়া মেহেরপুর যশোর রাজশাহীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আর ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা খড়গপুর জামশেদপুর দানবাদ দেবরেও সামান্য বৃষ্টিপাত হতে পারে আর ওপর দিকে ভারতের উত্তরবঙ্গে তুরা এবং শিলচরে সামান্য ছিটে বৃষ্টি থাকতে পারে তো ভারতের ত্রিপুরাতে অতিবারই বৃষ্টি হতে পারে রাত বাটার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রামে বৃষ্টিপাত কিছুটা বাড়বে আর এছাড়া ঢাকা এবং মেহেরপুরে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে আর অন্য অন্য জেলাগুলো বিশেষ করে সিলেট ময়মনসিংহ কুমিল্লা এই সব অঞ্চলে জিরিঝিরি বৃষ্টি হতে পারে আর ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না তবে বাড়ি বৃষ্টি থাকবে চট্টগ্রাম বিভাগ বিভাগের জেলাগুলোতে বোর চারটার দিকে দেখলে যেটি তেইশ তারিখে পরে বোর চারটায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রামে উপকূলবর্তী অঞ্চলে কিছুটা বাড়ি বৃষ্টিপাত প্রবেশ করবে আর এছাড়া ঢাকা কুমলা যশোর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে কুমিল্লা নোয়াখালীতে সামান্য জিরি জিরি বৃষ্টি হতে পারে রাজশাহীতে থাকছে অতি সামান্য বৃষ্টি আর অপর দিকে জামশেদপুরে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে সকাল সাতটার দিকে যদি দেখি সকাল সাতটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত নেই তবে মহেশখালী এবং টেকনাপে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে তবে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে খড়গপুর জামশেদপুর রাঞ্চি দানবাদ বাগলপুর এই সকল অঞ্চলে আর গুয়াহাটিতেও কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে তেইশ তারিখ সকাল সাতটার দিকে তেইশ তারিখ সকাল এগারোটার দিকে যদি দেখি সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার থাকছে তবে কিছুটা বৃষ্টি থাকছে ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে বাগলপুর পুরুলিয়াতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে আর এছাড়াও গোপালপাড়া গুয়াহাটিতে থাকছে বৃষ্টি বিকেল চারটার দিকে দেখলে বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার থাকছে সিলেটে কিছুটা জিরে জিরে বৃষ্টি হতে পারে তবে অতিবারই বৃষ্টি দেখা যাচ্ছে ভারতের উত্তরাঞ্চলে বিশেষ করে শিলিগুড়ি আলিপুরদুয়ার গোপালপাড়া এই সব অঞ্চলে অতিবারে বৃষ্টি থাকছে আর ভারতের পশ্চিমবঙ্গে দেওগড় দানবাদ রাঁচিতে এবং বাগলপুরে আশপাশ অঞ্চলেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি রাত আটটার দিকে যদি দেখি রাত আটটার দিকে বাংলাদেশের সিলেটে কিছুটা বৃষ্টি থাকছে মলুইবাজারও আংশিক ছিটিভোটা বৃষ্টি হতে পারে এছাড়া কুমিল্লা বরিশাল খুলনা কলাপাড়া এই সকল অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর ওপর দিয়ে রংপুরে রয়েছে হালকা ধরনের বৃষ্টি তবে ভারতের উত্তরবঙ্গে বিশেষ করে দুয়ারে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে তারিখের রাত আটটার দিকের হিসাব করলে রাত বারোটার দিকে যদি আমরা দেখি তেইশ তারিখ রাত বারোটায় তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না তবে সিলেটের আশেপাশের কিছু অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে আর এছাড়া আলিপুরদুয়ার গোপালপাড়া গুয়াহাটিতে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে চব্বিশ তারিখ বারোটার দিকে রাত তিনটার দিকে দেখলে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না বাংলাদেশ এবং ভারতে তবে বরিশাল খুলনা কলাপাড়া এবং সুন্দরবনে কিছুটা বৃষ্টি থাকতে বৃষ্টিপাত হতে পারে সকাল সাতটার দিকে দেখলে সকাল সাতটার দিকে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে করে ময়মনসিংহ কালাই রংপুর পঞ্চগড় এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হবে এছাড়া রাজশাহী এবং মেহেরপুরে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে আর ভারতের পশ্চিমবঙ্গে বাগলপুর পূর্ণিয়া দেওগড় দানবাদ জামশেদপুর রাঞ্চি এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ভারত ত্রিপুরাতে এবং বাংলাদেশ চট্টগ্রামে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার আমরা যদি আগামী দিনগুলোতে কী রকম বৃষ্টিপাত হতে পারে তার যদি মোট পরিমাণ আপনাদের দেখিয়ে দিই আগামী বারো ঘন্টা হিসেবে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে অতিভারী বৃষ্টি দেখা যাচ্ছে বিশেষ করে কুমিল্লা ফেনী নোয়াখালী ঢাকা সিলেট মেহেরপুর এই সকল অঞ্চলে অতিবারই বৃষ্টি থাকছে ত্রিপুরাতেও থাকছে অতিবাড়ি বৃষ্টি আর চট্টগ্রাম মহেশখালী বরিশাল কলাপাড়া খুলনা ময়মনসিং রাজশাহী কালাই এই সকল অঞ্চলেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আর ভারতের পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সম্ভাবনা রয়েছে আগামী বারো ঘন্টা হিসেবে আমরা যদি আগামী চব্বিশ ঘন্টা হিসেব করি আগামী চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিম পূর্বাঞ্চলে বেশ বাড়ি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে চট্টগ্রাম বিভাগ ফেনী কুমিল্লা নোয়াখালী ঢাকা সিলেট ময়মনসিং এছাড়া বরিশাল খুলনা মেহেরপুর রাজশাহী এইসব অঞ্চলেও বৃষ্টিপাত বাড়বে আর ভারতের উত্তর পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়বে বিশেষ করে কলকাতা খড়গপুর দানবাদ ধানবাদ এই এইসব অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে আর উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না তবে শিলং তুরা গোপালপাড়া গুয়াহাটিতে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে তবে অতিবারই বৃষ্টি থাকছে ত্রিপুরাতে আগামী আটচল্লিশ ঘন্টা মোট বৃষ্টির পরিমাণ যদি আপনাদের দেখিয়ে দিই আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ আরও তীব্র হবে বিশেষ করে বাংলাদেশের মধ্যাঞ্চল দক্ষিণ পূর্বাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে উত্তরাঞ্চলে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না বাংলাদেশের চট্টগ্রাম ফেনী কুমিল্লা নোয়াখালী বরিশাল খুলনা ঢাকা মেহেরপুর ময়মনসিং সিলেট মৌরিবাদের এই সকল অঞ্চলে অতিবারই বৃষ্টি থাকছে আর রংপুর কালাই মালদা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আর শিলিগুড়ি আলিপুরদুয়ার গোপাল বাড়াতেও থাকছে আগামী আটচল্লিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ভারতের পশ্চিমবঙ্গেও থাকছে বৃষ্টিপাত কলকাতা খড়গপুর জামশেদপুর ধানবাদ দেওঘর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে তার মানে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের বিভিন্ন স্থানেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আবার কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা দেখা যাচ্ছে এ মুহূর্তে আপনাদের যদি তাপমাত্রার অবস্থা দেখিয়ে দিই এখন সকাল দশটা আমরা যদি দুপুর একটার হিসেবে দেখি দুপুরে একটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুরে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে কালাই একত্রিশ ময়মনসিংহ একত্রিশ সিলেটে বত্রিশ ঢাকা একত্রিশ কুমিল্লা তিরিশ চট্টগ্রাম আঠাশ মহেশকালী আঠাশ টেকনাপে আঠাশ ডিগ্রি বরিশালে উনত্রিশ কলাপাড়া আঠাশ খুলনা আঠাশ মেহেরপুর তিরিশ রাজশাহী একত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে আর ওপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সাতাশ খড়গপুর সাতাশ জামশেদপুর উনত্রিশ শান্তি ছাব্বিশ দানবাদ উনত্রিশ দেওগড় উনত্রিশ বাগলপুর একত্রিশ পূর্ণিয়াতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একত্রিশ আলিপুরদুয়ার তিরিশ গোপালপাড়া বত্রিশ তুরা উনত্রিশ শিলং বাইশ গুয়াহাটিতে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে আজকে আর শিলচরে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এবং আইজলে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে আস্তের হিসাবে তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে জেলাগুলোতে তাপমাত্রা অনেকটাই কমে আসবে যেহেতু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত প্রবেশ করছে এই জন্যে তো আজকে আমাদের আবহাওয়া পরিস্থিতির খবর অতটুকুই ছিল সবাই সুস্থ ভালো থাকবেন আল্লাহ হাফিজ